আলাইকুম, চলে আসলাম রিজনেবল point bd র ইউটিউব চ্যানেল থেকে খুব সুন্দর একটা মা মেয়ের কম্বো সেট নিয়ে। অনেক অনেক সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি আজকে। অনেক আপুরা আছেন বাচ্চাদের সাথে টুইনিং করে আপনারা ড্রেস পরতে চান, যে এই টাইপের বার্থডে ড্রেস আমরা হচ্ছে মেক করতে চাই, আপনারা কিন্তু মেক করতে পারবেন। অনেক অনেক সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি। সো এটা হচ্ছে দেখেন ফুললি আপনার কারচুপির ওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে মায়ের ড্রেসটা। মায়ের ড্রেসটা কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক লং করে আমরা খুব গাউন টাইপের করে বানিয়ে দিয়েছি। এগুলো কিন্তু আপনার জন্মদিনের জন্য নিতে পারেন। এইগুলো আপনারা যে কোনো সাইজে আপনারা আমাদের কাছ থেকে মেক করে নিতে পারবেন। এটার মধ্যে সাদা আছে, কালো আছে, পার্পেল কালার আছে, তারপর হচ্ছে আপনার অ্যাশ কালার আছে, গ্রিন কালার আছে। এই কালারগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। সো এগুলো আসলে যারা আপনারা হচ্ছে একটা পার্টি করবেন, জন্মদিন একটা থিম পার্টি করবেন, আপনার হচ্ছে ওইভাবে কিন্তু আমাদের থেকে মেক করে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি এবং রিসেন্টলি আমরা হচ্ছে বাংলাদেশের বাইরেও হচ্ছে পাঠানোর জন্য চেষ্টা করতেছি। আমাদেরকে সেই অনুযায়ী সাইজ করে দিবেন। এই যে দেখেন হাতাটা কিন্তু খুবই সুন্দর করে দেওয়া আছে। আপনারা চাইলে হাতাটা একটু বেশি বাড়িয়েও নিতে পারবেন, কমাতেও পারবেন, যেভাবে বলবেন বানিয়ে দেওয়া যাবে। এবং প্রত্যেকটা ড্রেসের ভিতরে কিন্তু can can আছে, এগুলোর ভিতরে প্রচুর পরিমাণে can can. আমি একটু ক্লোজভাবে কাপড়টা দেখাই, দেখেন অনেক বেশি, এগুলো খুবই প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ কাপড় দিয়ে মেক করা হয়। আপনারা প্রাইসটা একেবারেই কমে পাবেন। চলে আসবেন আমাদের শপে, ধানমন্ডি জিগাতলা সীমান্ত সম্ভার মার্কেটের চারতলা 3114 নাম্বার দোকানে। চাইলে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা হচ্ছে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু এগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের ভিতরেই কটন ইনার অ্যাড করা আছে, যার কারণে আপনারা কিন্তু কটন ইনার থাকার কারণে এগুলো গরমেও কিন্তু খুবই কমফোর্টেবলভাবে পরতে পারবেন। এবং এগুলোর সাথে পিছনে যদি টেল চান, আমরা কিন্তু টেল বা পিছনে যে ওড়নাটা থাকে ওগুলো কিন্তু বানিয়ে দিতে পারবো। সো চলে আসবেন আমাদের শপে।